নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আমি একটা ছোট গোপালের 0 সাইজের 1 নম্বর 0 সাইজের গোপালের হয়ে যাবে, 1 নম্বর সাইজের গোপালের পঞ্চু একটা ড্রেস বানিয়েছি। এটা হলুদ আর মেরুন কালার উল দিয়ে বানিয়েছি। তোমাদের যেমন কালার পছন্দ হবে সেরকম কালার দিয়ে এটা বুনবে। আমি এটা কুরুশ দিয়ে বানিয়েছি। চলো আমি দেখে নাও, শুরু করি। তো শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো শুরু করি। গোপালের পঞ্চুর জন্য 1 নম্বর গোপালে এই 0 হবে, 0 নম্বর থেকে 1 নম্বর গোপালের পঞ্চুর জন্য আমি এখানে মেরুন কালার উল্টে নিয়েছি আর এটা হলুদ দিয়ে এটা বুনবো। এটা 0 সাইজেরও হয়ে যাবে, 1 নম্বর গোপালেরও হয়ে যাবে। তা আমি এখানে 13টা চেন, এই 16টা চেন করে নিয়েছি। 16টা চেন করার পর যে প্রথমে যে চেনটা করেছি সেখানে এটা স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। এক, দুটো চেন করলাম। দুটো চেন করার পর প্রত্যেকটি চেনে আমি সিঙ্গেল লং করব। প্রত্যেকটি চেনে চেনে উলটাকে নিয়ে আবার পরের চেনটাতে সব ঘরগুলো একসঙ্গেই বন্ধ করে দেবো। আবার নিলাম, দুটো হয়েছে। 3, 4, 5, 6, 7টা, 7টা করলাম সিঙ্গেল লং। এবারে একটা চেনকে আমি এখানে ছেড়ে দেবো, দুটো চেন করব। 7টা করেছি, এইদিকেও 7টা করব, 14টা, একটা করে চেন ছাড়বো, 16টা। এই পাশে একটা চেন ছেড়ে দেবো, এদিকে একটা ছেড়ে দেবো। 7টা করার পরে 1, দুটো চেন করলাম, এই যে একটা চেন ছেড়ে দ্বিতীয় নম্বর চেনটাতে সিঙ্গেল লং বুনে দিলাম। এই পাশে 7টা হয়েছে, এই পাশের দিকেও 7টা হবে, 14টা, দুটো, 3, 4, 5, 6, 7টা। এদিকে 7টা হয়েছে, এদিকেও 7টা। আর এখানে দুটো চেন করেছি, এরপর এই চেনটা দেখো ছেড়ে দেবো। এখানে আবার দুটো চেন করবো, 1, দুটো চেন, এই যে এখানে একটা চেন ছাড়লাম। এবারে যে এখানে যে দুটো চেন করেছিলাম প্রথমে শুরু করার সময়, সেই চেনেই আমি স্লিপ স্টিচ করে এটা বন্ধ করব। দেখো হলুদ কালার উল্টে লাগালাম, লাগিয়ে এই চেনেই সেম চেনেই আমি এখানে একটা লং বুনে দেবো। দুটো হয়ে গেল, এই একটা তিন দুটো চেন করেছি, আর এটার সঙ্গে এই একটা দুটো হলো, একটা চেন করব।
করে এই একটা চেন ছাড়বো, দ্বিতীয় নম্বর চেনটাতে আমি একটা লং বুনে দেবো। আর একটা বুনবো ওই সেম চেনেই দুটো লং বুনলাম। আবার একটা চেন, একটা চেন ছাড়বো, পরের চেনটাতে আমি দুটো লং বুনে দেবো সেম চেনেই। আবার একটা চেন, একটা চেন ছাড়বো, পরের চেনটাতে একটা চেন। এই যে এখানে মধ্যেখানে দুটো চেন করেছিলাম, একটা চেন ছেড়েছিলাম, এই দেখো এখানে আমি এবার দুটো লং করব। দুটো লং করে আবার দুটো চেন করব। আবার সেম চেনেই ওখানেই চারটে হয়ে গেল, তাহলে একটা এর মধ্যে চারটে লং হয়েছে। একটা চেন, দেখো একটা ঘরে তো চারটে করলাম লং, একটা চেন করে এই চেনটা ছাড়বো, পরের চেনটাতে দুটো লং বুনবো। আবার একটা চেন, পরের একটা চেন ছেড়ে পরের চেনটাতে দুটো লং, একটা চেন, পরের চেনটাতে একটা চেন। এই যে এখানে আবার দেখো এই সাইডে হয়েছে যেমন চারটে লং, এই সাইডে এবার চারটে লং হবে। একটা ঘরেই দেখো এখানে একটা লং, দুটো লং, একটা চেন, দুটো চেন, আবার ওই সেম ঘরেই এক, দুই, একটা চেন। এই উলগুলো এবার কেটে দেবো।
দেখো দু সাইডে বাড়লো চারটে চারটে করে, এইদিকে চারটে বেরিয়েছে, এইদিকে চারটে বেরিয়েছে, দেখো এরকম বুঝতে পারবে। এবার এখানে যে তিনটে চেন করছিলাম সেখান থেকে স্লিপ স্টিচ করব। এবারে স্লিপ স্টিচ করে এখানে এই ঘরটাতে নিয়ে আসবো। এবার এখানে একটা দুটো তিনটে চেন, তিনটে চেন করেই সেম ওই ঘরটাতেই দুটো লং করলাম, আবার একটা চেন, আবার এই দুটো লং করব, একটা চেন, যেমন প্রথম লাইনে হয়েছিল সেম ওই রকম একই হবে। এগুলো লাস্টে ভরে দেবো, ভেতরে লাস্টে দিয়ে একটা চেন, আবার পরের চেনটাতে আবার একটা চেন, চেন করে যে এখানে মধ্যেখানে চারটে করেছি, এর মধ্যেখানে আবার চারটে লং হবে, এক দুই, একটা চেন, দুটো চেন, আবার ওই সেম চেনের মধ্যেই আবার সেম ঘরের মধ্যেই আবার দুটো লং হবে, এক দুই, একটা চেন। দেখো এরকম। আবার এইগুলোতে যা আছে প্রত্যেকটি ঘরে একটা করে চেন আর দুটো করে লং হবে। এই যে এই ঘরটাতে এক দুই, একটা চেন, দেখো এখানে 1 2 3, 3 লাইন করলাম এটা, আর এই একটা 4 লাইন, আর বাড়াবো না। এবার লাস্ট নিচের দিকে 1 2 3টে চেন করে লং বুনে দেবো, দুটো, তিনটে। এবার এখানে দেখো আমি অন্য কালার উলটা লাগাচ্ছি, এই যে মেরুন কালার উলটা, ওইটা লাগাবো। দুটো করে রেখেছি, এটাকে একটা করিনি। এইটা যে খয়েরি উলটা মেরুন কালারটা, এইটা দিয়ে আমি এটাকে একটা করলাম। এবার এই উলটা থাকবে, এর সঙ্গে বুনে যাবে। আবার এইটা দিয়ে আমি তিনটে লং করব, 1 2 3। এবার এই হলুদটা দিয়ে আমি দুটোকে একটা করব। দেখো এরকম হয়েছে। পরের যে ঘরটা রয়েছে সেটাতে আমি হাফ লং করব। স্লিপ স্টিচ করে এই ঘরটাতে নিয়ে আসব। এই উলটা দেখো এর সঙ্গেই চলে আসছে। প্রথমে আমি 1 2 3টে চেন করলাম, দুটো তিনটে, এই দুটোকে আমি আর একটা করব না, এই উলটা দিয়ে মেরুন কালার উলটা দিয়ে আমি একটা করব। এই দেখো আবার এটা দিয়ে তিনটে লং করব মেরুন কালার দিয়ে, 1, 2, এই দুটো আছে, দুটোকে আবার এই হলুদ কালার উল্টো দিয়ে করব একটা। এখানে পরের ঘরটাতে আমি হাফ লং করে দেবো। দেখো এরকম হয়েছে। পরের ঘরটাতে স্লিপ স্টিচ করে এখানে নিয়ে আসবো এই এত দূর অবধি। এই মেরুন কালার উল্টো এর সঙ্গে 1, 2, তিনটে চেন উল্টাকে নিয়ে লং করে দেবো, দুটা, তিনটে। এবারে মেরুন কালার উল্টা দিয়ে দুটোকে আমি একটা করব, 1, 2, 3। এবার হলুদটা দিয়ে দুটোকে একটা করব। তারপর এরকম হচ্ছে, দেখতে এটা ভালো লাগছে। এরকম করে আমি পুরোটাই করে নিই, তারপরে দেখাচ্ছি। দেখো কী সুন্দর লাগছে। নিচে ঝালরগুলো দেখো হয়ে গেছে পুরোটাই করে। আর এখানে আমি একটা দড়ি পরিয়ে দিয়েছি, ছোট বড় করা যাবে। দেখো এরকম করে দড়িটা করেছি চেন দিয়ে, কুরুশের চেন চেন করে। আর এখানে দুটো কদম ফুল লাগিয়ে দেবে, আমি এটাকে পরে লাগিয়ে দেবো, দুটো কদম ফুল ছোটো ছোটো করে।
এরকমই আরও বড় সাইজের পরে দেখাবো, তোমরা কমেন্ট করে জানাবে বড় সাইজে দেখতে চাও কিনা। এটাতে 0 1 নম্বর সাইজের, 2 নম্বর, 3 নম্বর, 5, 6। আর এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়।